হযরত রাবেয়া বসরী আরবের একজন মহিলা ছিলেন। বসরা নগরীতে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাইফুল। তার পিতা এতই গরিব ছিলেন যে যেই দিন তিনি জন্মগ্রহণ করেন সেই দিন বাতি জ্বালানোর মতো তেলটুকুও ছিল না। কিন্তু আল্লাহ তাআলার কি মহিমা, এই কন্যাই বিশ্ববিখ্যাত ওলিয়ে কামেল রমণী উপাধি লাভ করেছিলেন। রাবেয়া বসরীর বাল্যকালে পিতামাতা তাকে ইয়াতিম করে চিরবিদায় হয়ে যান, আর তখন থেকেই তিনি বড় তিন বোনের সাথে থাকতে শুরু করলেন। রাবেয়া বসরীর মা যখন বিপদে পড়ে তার স্বামীকে বলেন, প্রতিবেশীর কাছ থেকে বাতি জ্বালানোর মতো কিছু তেল নিয়ে আসুন। তিনি প্রতিবেশীর বাড়িতে গিয়ে ডাকাডাকি করেন। তার ডাকে তারা দরজা না খোলায় তিনি বাড়িতে ফিরে আসেন। এই চিন্তায় তিনি ঘুমিয়ে পড়লেন। তখন স্বপ্ন দেখলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, তুমি চিন্তা করো না, তোমার এই কন্যাই আল্লাহ তাআলার এমন সম্মানিত বান্দি হবে যে হাসরের ময়দানে আমার 70,000 গুনাহগার উম্মত তার সুপারিশে জান্নাত পেয়ে যাবে। রাবেয়া বসরীর পিতামাতা মারা যাওয়ার পরে বসরায় দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তার তিন বোনেরাও তার নিকট থেকে চলে যায়। এই সময়ে রাবেয়া বসরীকে একা পেয়ে কিছু দুষ্ট লোক এসে রাবেয়া বসরীকে নিয়ে চলে যায় এবং এক ইহুদির কাছে তাকে বিক্রি করে দেয়। সেই থেকে তিনি দাসী হিসাবে জীবন কাটাতে থাকে। তিনি সারাদিন কাজ করতেন, তবুও ইহুদি নানা প্রকার অত্যাচার এবং নিষ্ঠুরভাবে তাকে মারধর করত। সব কিছু তিনি মুখ বুজে মেনে নিতেন। একদিনের ঘটনা, রাবেয়া বসরী ইহুদির কাজে কোথাও যাচ্ছিলেন। এমন সময় অচেনা এক পুরুষের সাথে দেখা হয়ে গেল। তখন তারা তারই পাশে সরে যেতেই হোঁচট খেয়ে পড়ে যান। তখন তার এক হাত ভেঙে যায়। তখন তিনি সেজদায় পড়ে কাঁদতে শুরু করলেন আর বলতে লাগলেন, হে আল্লাহ, আমি ইয়াতিম ও দরিদ্র, আপনার অসহায় এক বান্দি। এখন আমার একটি হাত ভেঙে গেল, তবুও আমার কোনো দুঃখ নেই, আমি আপনার প্রতি সন্তুষ্ট। আপনি শুধু আমাকে এতটুকু বলে দিন, আপনি আমার উপর সন্তুষ্ট আছেন কিনা। তখন গায়েব হতে আওয়াজ আসলো, হে রাবেয়া, তুমি আর কান্না করো না, তুমি কোনো চিন্তা করো না। হাসরের ময়দানে তোমার মর্যাদা এত উঁচু হবে যে আসমানের সকল ফেরেশতা ও তোমার প্রশংসা করতে থাকবে। এখন তুমি ইহুদির ঘরে চলে যাও। এই কথা শুনে তিনি ইহুদির ঘরে চলে আসলেন। রাবেয়া বসরী প্রতিদিন রোজা রাখতেন, সেই সাথে কঠোর পরিশ্রম করে সারাদিন ইহুদিদের কাজ করতেন। রাতে যখন সবাই ঘুমিয়ে যেত তখন রাবেয়া বসরী আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যেতেন এবং সারা রাত নামাজ আদায় করতেন। তিনি যখন মোনাজাত করতেন তখন কান্না করে বলতেন, হে আল্লাহ, আমার শুধু মনে চায় আমি সারাদিন তোমার ইবাদত করি, কিন্তু তা করতে পারি না মনিবের কাজের জন্য, তাই তুমি রাগ করো না আর আমাকে ক্ষমা করে দিও। এইভাবে রাবেয়া বসরী 12 বছর ইবাদত করার পরে একদিন রাবেয়া বসরীর মনিব ঘুম থেকে জেগে শুনতে পেল গুনগুন শব্দ। তাই ইহুদি রাবেয়ার ঘরে আসলো এবং অনেকটাই অবাক হলো যে এই অন্ধকার ঘর নূরে আলোকিত ছিল। এই সময় রাবেয়া বসরীর মাথার উপর একটি নূরের ফানুস ঝুলানো ছিল। এই আলোতেই সারা ঘর আলোকিত ছিল। রাবেয়া বসরী সেজদায় পড়ে করুণ কণ্ঠে আল্লাহর কাছে বলছিলেন, হে আল্লাহ, আমি তোমার আশেক, সব সময় আমার মনে চায় তোমার ইবাদত করতে থাকি, এটাই আমার অন্তরের শান্তি। আমি যদি স্বাধীন থাকতাম তাহলে এক মুহূর্ত তোমার ইবাদত না করে থাকতাম না। তুমি আমাকে একবারের জন্য হলেও দেখা দাও, তোমার বিরহ যন্ত্রণা আর সইতে পারছি না। আমার অন্তরে সব সময় তোমার বিরহের তুফান বয়ে যাচ্ছে। রাবেয়া বসরীর মনি তার মোনাজাত শুনে পাগল হয়ে গেল আর বলল, এমন আবিদা বুজুর্গ মহিলার কাছ থেকে খেদমত নেওয়া উচিত নয়, বরং তারই খেদমত করা আমার উচিত। তাই পরের দিন সকালে রাবেয়া বসরীর মনিব তাকে ডেকে নিয়ে বলল, আম্মা জান, আমি আপনাকে না চিনে আপনার সাথে যেই খারাপ আচরণ, খারাপ ব্যবহার করেছি তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন। আজ থেকে আপনাকে আমি স্বাধীন করে দিলাম। আপনার যদি মন চায় তাহলে আমার ঘরে আপনি থাকতে পারেন। আমরা সবাই মিলে সব সময় আপনার খিদমত করতে থাকব। আর আপনি যদি থাকতে রাজি না হন তাহলে আপনার যেখানে যেতে মন চায় সেখানেই চলে যেতে পারবেন, আমি কোনো বাধা দিব না। এই অনুমতি পেয়ে সেখান থেকে রাবেয়া বসরী চলে গেলেন এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে গেলেন। তিনি দিন রাত হাজার রাকাত নামাজ আদায় করতেন। আরবের শ্রেষ্ঠ ওলি বিখ্যাত সুফি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মজলিসে গিয়ে তার ওয়াজ মনোযোগ দিয়ে শুনতেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তাকে স্নেহের চোখে দেখতেন। নির্জনে বসে আল্লাহর ইবাদতের জন্য একটি স্থান বাছাই করে সেখানেই দীর্ঘ 40 বছর আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। তিনি 40 বছর পর্যন্ত ঘুমাননি, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতেন। তিনি সারাদিন রোজা রাখতেন এবং নামাজ পড়তেন। ঘুমে যখন তার চোখ বন্ধ হয়ে যেত তখন তিনি বলতেন, হে চোখ, যতদিন তুমি দুনিয়াতে থাকো ততদিন তুমি ঘুমের আশা করো না। যখন তুমি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে কবরে শুয়ে থাকবে তখন কিয়ামত পর্যন্ত নিশ্চিন্তে ঘুমিও। আর যখন তিনি সূর্য উদয় হতে দেখতেন তখন বলতেন, হে মন, এই মনে হয় তোমার জীবনের শেষ সূর্য, যখন আজান পড়ত তখন ভাবতেন কিয়ামতের দিনের ইসরাফিলের সিংগার কথা। যখন প্রচণ্ড গরম পড়ত তখন তিনি হাসরের মাঠে সূর্যের কিরণে তামার জমিনের গরমের কথা ভাবতেন। যখন তিনি নামাজ আদায় করতেন তখন নামাজের ভুল ত্রুটি যেন না হয় সেই বিষয়ে খেয়াল রাখতেন। একদিনের ঘটনা, রাবেয়া বসরীর বাড়িতে 10 জন আলেম লোক আসলেন। তারা নিজেরা বলাবলি করছিলেন, তিনি যদি আমাদের কিছু খেতে দিতেন তাহলে খুব ভালো হতো। তখন রাবেয়া বসরীর কাছে তেমন কোনো খাবার ছিল না তাদের দেয়ার মতো। তখন তিনি দুইটি রুটি এনে তাদেরকে খেতে দিলেন। এই সময় রাবেয়া বসরীর কাছে একজন ভিক্ষুক আসলো, এসে বলল, আমি ক্ষুধার্ত, আমাকে যদি কিছু খাবার দেন তাহলে আমি খেতাম। তখন রাবেয়া বসরী তাদের সামনে থেকে খাবার এনে ভিক্ষুককে দিয়ে বিদায় দিলেন। কিছুক্ষণ পর প্রতিবেশী এক মালকিন তার দাসীকে দিয়ে তার জন্য কিছু খাবার পাঠালো। দাসী এসে বলল, আমার মালকিন আপনার জন্য এই খাবার পাঠিয়েছেন। রাবেয়া বসরী ঢাকনা খুলে দেখেন সেখানে কিছু রুটি রয়েছে। রাবেয়া বসরী তা গুনে দেখেন 18টি রুটি রয়েছে। তিনি দাসীকে খাবার ফেরত দিয়ে বললেন, দুইটি রুটি কম রয়েছে, তুমি এইগুলোকে নিয়ে যাও। দুইটি রুটি কম থাকার কারণ হলো দাসী তার নিজের জন্য সেখান থেকে দুইটি রুটি রেখে দিয়েছিলেন। দাসী রুটিগুলো নিয়ে চলে গেল। দাসীর জন্য যেই দুইটি রুটি রেখে দিয়েছিলেন তা বাকি রুটির সাথে মিশিয়ে 20টি রুটি নিয়ে আবার রাবেয়া বসরীর কাছে আসলো। এবার রাবেয়া বসরী রুটিগুলো গুনে নিলেন। এখন দেখলেন 20টি রুটি রয়েছে। এবার তিনি বললেন, এই রুটিগুলো আমার জন্য পাঠানো হয়েছে। দাসী সেখান থেকে চলে গেল। রাবেয়া বসরী রুটিগুলো তাদের খেতে দিলেন। তারা খাবার খেয়ে নিলেন এবং রাবেয়া বসরীকে বললেন, এইগুলোর রহস্য কি? তখন রাবেয়া বসরী তাদের বললেন, আপনারা যখন আমার ঘরে আসলেন তখন আমি বুঝতে পারছিলাম আপনারা ক্ষুধার্ত। তখন আপনাদেরকে দেওয়ার মতো কিছু না থাকায় দুইটি রুটি আপনাদেরকে খেতে দিলাম। যখন ভিক্ষুক আসলো তখন আমি ভাবলাম দুইজন মর্যাদাবান ব্যক্তির সামনে আমি দুইটি রুটি কি করে খেতে দিলাম, তার চেয়ে বরং ভালো হবে এই খাবারটি ক্ষুধার্ত ভিক্ষুককে খেতে দিয়ে দেয়। কেননা আল্লাহ তাআলা বলেছেন, যা দান করবে তার 10 গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। আর যখন দাসী আমার কাছে রুটি নিয়ে এলো, আমি তা গুনে দেখলাম সেখানে 18টি রুটি রয়েছে। তখন আমি বুঝতে পারলাম সেইগুলো আমার জন্য নহে। পরে যখন দাসী আবার রুটি নিয়ে এলো তখন আমি গুনে দেখলাম 20টি রুটি রয়েছে। তাই আমি খাবারটি গ্রহণ করলাম এবং আপনাদেরকে খেতে দিলাম।
একদিন রাবেয়া বসরী একটি দুর্বল গাদার উপরে আরোহণ করে জিনিসপত্র নিয়ে হজ করার উদ্দেশ্যে রওনা হলেন। অনেকক্ষণ পথ চলার পর একটি জঙ্গলের মাঝখানে গিয়ে গাদাটি মারা গেল। রাবেয়া বসরীর সঙ্গী সাথীরা তার মালপত্র পৌঁছে দিতে চাইলে তখন তিনি বললেন, তোমরা তোমাদের কাজে চলে যাও, আমি কারো সাহায্য চাই না। রাবেয়া বসরীর এই কথা শোনার পর সেখান থেকে সবাই চলে গেল। রাবেয়া বসরী তখন আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বললেন, হে আল্লাহ, আপনি একজন অক্ষম অবলা নারীর সাথে কেন এমন করলেন? আমাকে আপনার ঘরের দিকে ডেকে আমার গাদাটিকে মেরে নির্জন বনে আমাকে একা করে দিলেন। এই কথা বলার পর গাদাটি আবার উঠে দাঁড়ালো। সে গাদার পিঠে আরোহণ করে আবার রওনা দিলেন। মক্কা শরীফের কাছে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে আল্লাহ, আমাকে তুমি মাটি দিয়ে সৃষ্টি করেছো, আর এই ঘরটি পাথরের ঘর। আমি পাথরের ঘর দিয়ে কি করব? আমার এইগুলোর প্রয়োজন নেই, আমি একমাত্র তোমাকেই পেতে চাই। তখন গায়েব হতে আওয়াজ আসলো, হে রাবেয়া, তুমি কি চাও 18,000 আলেম এখনই ধ্বংস হোক? তুমি কি এটা জানো না যে মুসা আলাইহিসসালাম আমাকে দেখার জন্য তুর পাহাড়ে গিয়েছিল, আর আমার নূরের তাজাল্লিতে নূর পাহাড় পুড়ে ছাই হয়ে গেল? আসলে যারা আল্লাহ তাআলার প্রেমের মাঝে সব সময় থাকেন, তারা এক মুহূর্তে যেই শান্তি পান, সেই শান্তি দুনিয়ার নিয়ামতেও যে নাই। রাবেয়া বসরীর তৃতীয়বার হজ করার উদ্দেশ্যে রওনা হলেন। 7 বছর পর আরাফাতের ময়দানে উপস্থিত হলেন। সেখানে গিয়ে বললেন, হে আল্লাহ, আপনার বিরহের আগুনে আমি পুড়ে যাচ্ছি, এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, এবার আপনি আমাকে দেখা দেন। তখন আওয়াজ আসলো, এই রাবেয়া, এটা কেমন দর্শন প্রার্থনায় তোমাকে পেয়ে বসছে? তুমি যদি আমার দর্শন কামিনী হয়ে থাকো তবে আমার কাছে দরখাস্ত করো, আমি নূরের ঝলক প্রকাশ করব, তখন আমার নূরের ঝলকে তুমি পরিবর্ষ হয়ে যাবে। তখন রাবেয়া বসরী বললেন, হে আল্লাহ, আপনার নূরের ঝলক সহ্য করার মতো শক্তি আমার নেই। আবার আওয়াজ আসলো, রাবেয়া, তুমি উপরের দিকে তাকিয়ে দেখো। রাবেয়া তখন উপরের দিকে তাকিয়ে দেখলেন রক্তের সাগর শূন্যে ঝুলতেছে। গায়েব হতে আওয়াজ আসলো, রাবেয়া, তুমি যে রক্ত দেখছো, এই রক্ত আমার জন্য আমার আশেকের চোখ থেকে বের হয়েছে, তবুও তারা আমাকে দেখতে পারেনি। তারা আমাকে দেখার জন্য ধৈর্য ধারণ করেছে এবং পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আজ এই পৃথিবীতে তাদের কোনো নাম নেই, কিন্তু হাসরের ময়দানে পূর্ণিমার চাঁদ হয়ে তারা দেখা দিবে। তখন রাবেয়া বসরী বললেন, হে আল্লাহ, আপনাকে দেখার কোনো যোগ্যতা আমার নেই। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন। একদিন রাবেয়া বসরী যখন পর্বতের উপর আল্লাহর ইবাদত করছিলেন, সেই সময় তার চারপাশে পশু পাখিরা ছিল, তারা রাবেয়া বসরীকে দেখছিলেন। এই দৃশ্য দেখে হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি যখন সেখানে আসলেন, তাকে দেখে পশু পাখিরা সব পালিয়ে গেল। আরেক দিনের ঘটনা, রাবেয়া বসরী হাসান বসরীর বাড়িতে গেলেন। সেখানে গিয়ে দেখলেন হাসান বসরী রহমাতুল্লাহ আলাই ইবাদত করে কান্না করছেন যে তার গাল বেয়ে চোখের পানি পড়ছে। তখন রাবেয়া বসরী বললেন, ওস্তাদজি, আপনার এই কান্না দুনিয়ার কিছু পাওয়ার আশায় যেন না হয়, এই কান্না যেন আল্লাহকে পাওয়ার জন্য হয়। আরও একদিন হাসান বসরী রহমাতুল্লাহ আলাই ফোরাত নদীর কাছে দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দেখলেন রাবেয়া বসরী ফোরাত নদীর তীরে বসে আছেন। তাকে দেখে হাসান বসরী রহমাতুল্লাহ আলাই সামনে এগিয়ে গিয়ে ফোরাত নদীতে জায়নামাজ বিছিয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন। এই দৃশ্য দেখে রাবেয়া বসরীও তার জায়নামাজ আকাশে উড়িয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন। রাবেয়া বসরী তখন বললেন, ওস্তাদজি, আপনি যা করলেন তা একটা মাছ করতে পারে, আর আমি যা করলাম তা একটা মাছিও করতে পারে। তাই এইগুলো না করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করাই হলো অলিদের কাজ। আরও একদিন হাসান বসরী রহমাতুল্লাহ আলায় কয়েকজন বন্ধুদেরকে নিয়ে রাবেয়া বসরীর নিকট সাক্ষাৎ করতে গেলেন। সেই সময় রাবেয়া বসরী ঘরে কোনো আলো ছিল না। তিনি তাদের আগমন বুঝতে পেরে নিজের হাতের আঙ্গুলের অগ্রভাগে ফুঁক দিলেন, এমনই তা আগুনের ন্যায় জ্বলে উঠল, সারা ঘর আলোকিত হয়ে গেল। রাবেয়া বসরী হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, মোমবাতির ন্যায় নিজের আলোকে দিয়ে জগৎকে আলোকিত করুন, নিজেকে সবসময় আল্লাহর প্রেমের আগুনে জ্বালাতে থাকুন, দিনরাত আল্লাহর ইবাদত করতে করতে শুয়ের মতো চিকন হয়ে যান। রাবেয়া বসরী দিনরাত মিলে 1000 রাকাত নামাজ আদায় করতেন। রাত যখন গভীর হয়ে যেত তখন তিনি ঘরের ছাদে চলে যেতেন আর দোয়া করতেন, হে আল্লাহ, তারাগুলো কি সুন্দরভাবে জ্বলছে, লোকদের চোখগুলো এখন নির্দয় অন্ধকার হয়ে আছে, আর এখানে আমি একা রয়েছি তোমার সঙ্গে। এই বলে তিনি ইবাদত শুরু করতেন। যখন দেখলেন রাত ঘনিয়ে ভোর হতে লাগলো, তখন তিনি দোয়া করতেন, হে আল্লাহ, রাত প্রায় শেষ হতে লাগলো, আমার কতই না সাপ, আমি যে সারা রাত ইবাদত করলাম, আমার এইগুলো ইবাদত তুমি কবুল করেছো কিনা, তুমি আমাকে জীবন দিয়েছো, আমার খেয়াল রাখছো, তুমি যদি আমাকে তোমার দরজা থেকে বিতাড়িত করো, তবুও আমি তোমার ভালোবাসার টানে তোমাকে কোনোদিন ত্যাগ করে যাব না। হে আমার বন্ধু, আমার আশ্রয়দাতা, আমার আনন্দ, আমার পালনকর্তা, তুমি আমার প্রাণ, তোমায় পাওয়ার আশায় আমাকে জীবিত রেখেছে, তোমার ভালোবাসাই আমার কামনা, তুমি ছাড়া আমার কেউ নেই। তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো তাহলে আমার সুখ পরিপূর্ণ হয়েছে। হে আল্লাহ, তুমি কি সেই হৃদয়কে জাহান্নামের আগুনে জ্বালাবে যেই হৃদয় তোমাকে সব সময় ভালোবাসে? তখন গায়েব হতে আওয়াজ আসলো, রাবেয়া, আমার এমন প্রেমিকের সাথে আমি এরকম করব না, তুমি আমার সম্পর্কে এমন ধারণা করো না।
একদিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি রাবেয়া বসরিকে বললেন, এখন আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত। তখন রাবেয়া বসরী বললেন, আমার অস্থি নেই, আমি স্বাধীন নয়, আমি আল্লাহ তাআলার অধীনে বন্দী, আর তাই আমার বিবাহের আলোচনা তার সাথেই করা উচিত। তার এই কথা শুনে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, রাবেয়া, তুমি এই উচ্চ স্থানে কিভাবে উঠলে? তখন তিনি বললেন, আমি পৃথিবীর আরামকে আল্লাহ তাআলার জন্য বিলীন করে দিয়েছি। তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি আল্লাহ তাআলাকে কেমন করে চিনলে? তিনি বললেন, আল্লাহ তাআলা আমার অন্তরকে উদয় করে দিয়েছেন, কারণ আমি যখন জীবিকার জন্য কয়েকটি আটি সুতা বিক্রি করে 2 দেরহাম মূল্য পেয়ে 1 দেরহাম ডান হাতে আর 1 দেরহাম বাম হাতে গ্রহণ করেছি, এই ভয়ে যে আমি যেন লোভে না পড়ে যাই, আর এই লোভ আমাকে সুপথ ছাড়িয়ে বিপথে নিয়ে যেতে পারে, আর এটাই আমার আল্লাহকে পাওয়ার একমাত্র পথ। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি বললেন, একদিন আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম। তিনি আমাকে বললেন, রাবেয়া, তুমি কি আমাকে ভালোবাসো? আমি তখন বললাম, পৃথিবীতে এমন কোন মুসলমান কি আছে যে আপনাকে ভালোবাসে না? কিন্তু আমার অন্তরে আল্লাহ তাআলার মহব্বত এমনভাবে জড়িয়ে আছে যে সেখানে আর কারো ভালোবাসার স্থান পায় না। রাবেয়া বসরী বললেন, আল্লাহ তাআলার মহব্বত 18,000 আলেমের সামনে ঘুরতে থাকে, আর যার ইচ্ছা সে এক চুমুক পান করে, আর কোটি কোটি মানুষ তার দিকে ফিরেও চায় না। তখন আল্লাহর জিনিস আল্লাহ সাথেই আবার মিলিত হয়ে যায়। আর সেই সময় আল্লাহ তাআলার দরবার থেকে ঘোষণা করা হয়, যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। একবার রাবেয়া বসরী একটানা 7 দিন রোজা রেখে ইবাদতে মশগুল ছিলেন। অষ্টম রাতে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়লেন। এই সময় এক ব্যক্তি খাবার নিয়ে আসলো, খাবার দিয়ে চলে গেল। রাবেয়া বসরী তখন খাবার রেখে বাতি জ্বালানোর জন্য উঠল, এক পাশে গেলেন। এই সময় একটি বিড়াল এসে খাবারটা খেয়ে ফেলল। তখন তিনি ভাবলেন পানি দিয়ে ইফতার করে নিবে। যখন তিনি পানি আনেন সেই সময় ঘরের বাতি আবার নিভে গেল, আর অন্ধকারের হাতে রাখা গ্লাসটিও নিচে পড়ে গেল এবং ভেঙে গেল। তখন তিনি বললেন, হে আল্লাহ, আমি নিরীহ অক্ষম, আমার সাথে আপনিও এ কেমন আচরণ করছেন? তখন গায়েব থেকে আওয়াজ আসলো, এ রাবেয়া, তুমি যদি চাও সারা দুনিয়ার নিয়ামত, তাহলে আজ তোমাকে আমি তা দান করব, কিন্তু আমার চিন্তা তোমার অন্তর হতে সারা জীবনের মতো কেড়ে নিবে। এই কথা শুনে বললেন, দুনিয়া থেকে আমি আমার মনকে বিচ্ছিন্ন করে নিয়েছি, কামনা বাসনা পরিত্যাগ করে প্রত্যেক নামাজকে আমার জীবনের শেষ নামাজ মনে করি। আমি আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, আপনি আমাকে সব সময় আপনার প্রতি এইভাবেই মশগুল রাখেন, কেউ যেন আপনার কাছ থেকে আমাকে ফেরাতে না পারে। রাবেয়া বসরী সব সময় কান্না করতেন। লোকেরা তখন তাকে প্রশ্ন করত, আপনার কি রোগ হয়েছে? আমরা তো আপনার কোনো রোগ দেখি না, তাহলে আপনি কেন সব সময় কান্না করেন? তখন রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে উত্তর দিতেন, আমার কোনো প্রকাশ্য রোগ নেই, রোগ আছে আমার অন্তরে, যা দুনিয়ার কেউ সারাতে পারবে না। আমি নির্জনকে সর্বদা ব্যথিত অবস্থায় রাখি, যেন তার উসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। মৃত্যুর সময় যেন এমন আওয়াজ না আসে যে তুমি আমার উপযুক্ত হওনি। লোকেরা তখন রাবেয়া বসরীকে জিজ্ঞেস করল, গুনাহগার ব্যক্তি তওবা করলে সেই তওবা আল্লাহ কবুল করে কিনা? তখন তিনি বললেন, আল্লাহ তওবা করার তৌফিক না দেওয়া পর্যন্ত কেউ তওবা করতে পারে না, আর ইস্তিগফার পড়লে তওবা হয় না। আল্লাহর পথ পাওয়ার জন্য মনের প্রয়োজন। মন সজাগ থাকলে দুনিয়ার কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন হতে পারে না। আর সত্যিকারের তওবা হলো আল্লাহর দরবারে নিজের গুনাহের জন্য কান্না করে ক্ষমা প্রার্থনা করা এবং পুনরায় এই গুনাহের কাজ না করার প্রতিজ্ঞা করা, আর এটাই হলো আসল তওবা। এটাই আল্লাহ কবুল করে থাকেন। বুজুর্গ কয়েকজন লোক রাবেয়া বসরীর সাথে সাক্ষাৎ করতে আসলেন। তিনি তখন তাদেরকে বললেন, আপনারা কি কি উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করে থাকেন? তখন একজন বলল, ভয়ঙ্কর ৭টি দোজকের উপর দিয়ে সবাইকে পার হয়ে যেতে হবে, আর এর ভয়ে জাহান্নাম পাবার আশায় আমি আল্লাহর ইবাদত করে যাচ্ছি, যেখানে সুখ শান্তির সকল ব্যবস্থা রয়েছে, যা আল্লাহ নিজেই বলছেন। রাবেয়া বসরী তখন বললেন, জান্নাত জাহান্নাম যদি না থাকতো তাহলে কি আমরা আল্লাহর ইবাদত করতাম না? আল্লাহ তাআলার কি এমন কোনো গুণ নেই যার জন্য আমরা তার ইবাদত করতে পারি? বরং সেই ব্যক্তি হলো নিকৃষ্ট, যে কোনো কিছু পাওয়ার আশায় বা ভয়ে আল্লাহর ইবাদত করে। তখন অন্যরা বলল, আল্লাহর কাছে আপনার কিছু চাওয়ার নেই। রাবেয়া বসরী বললেন, আল্লাহর সন্তুষ্ট করাই আমার চাওয়া। বুজুর্গ ব্যক্তিরা চলে যাওয়ার পর রাবেয়া বসরী এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে দৌড়াতে থাকেন। তখন লোকেরা জিজ্ঞাসা করল, আপনার কি হলো, এই সব নিয়ে দৌড়াচ্ছেন কেন? তখন তিনি বললেন, পানি দিয়ে দুই চোখের আগুন নিবাতে আর আগুন দিয়ে জান্নাতকে পুড়িয়ে দেওয়ার জন্য যাচ্ছি। যারা আল্লাহর ইবাদত করে জান্নাতের আশায়, তারা যেন জান্নাত না পায়, সকলের ইবাদত যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। হাসান বসরি রহমাতুল্লাহ আলাই বলেন, রাবেয়া বসরীর অসুস্থতার কথা শুনে তাকে আমরা দেখার জন্য বাড়িতে গেলাম। গিয়ে দেখলাম রাবেয়া বসরী ইবাদতখানার পাশে এক ব্যক্তি টাকার থলি নিয়ে দাঁড়িয়ে আছে এবং কান্না করছে। আর ওই ব্যক্তি ছিল বসরা শহরের একজন ধনী লোক। আমি তখন তাকে বললাম, উনি কেন কান্না করছেন? সে বলল, আমি এই বুজুর্গ নারীর জন্য কান্না করছি, তার বরকতের ছায়া আমাদের উপর হতে সরে গেলে আমরা সকলেই ধ্বংস হয়ে যাব। তাই তার চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে এসেছি, কিন্তু তিনি এই টাকা গ্রহণ করবে কিনা সেই ভয়ে আমি তার কাছে যেতে পারছি না। আপনি বললে হয়তো তিনি এই টাকা গ্রহণ করবে। তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি রাবেয়া বসরির নিকট এসে ওই ব্যক্তির কথা জানালেন। তখন রাবেয়া বসরী বললেন, আমি এমন আল্লাহকে চিনতে পেরেছি যিনি তার নাফরমান বান্দার জীবিকা বন্ধ করে না, তিনি তার আশেক এবং প্রেমিকদেরকে খাদ্য পানি ব্যতীত জীবিত রাখেন। তাই কোনো মানুষের নিকট আমি কিছুই আশা করি না, তার টাকা হারাম নাকি হালাল সেই বিষয়ে আমি কিছুই জানি না, তার টাকা আমি কিভাবে গ্রহণ করব। একদিন কয়েকজন লোক রাবেয়া বসরিকে বলল, আল্লাহ তাআলা পুরুষ ছাড়া কোনো মহিলাকে তার পয়গাম্বার বানাননি, তাহলে আপনি কোন মর্যাদার জন্য গর্বিত? রাবেয়া বসরী বললেন, ফেরাউন ও নমরুদ বলেছে, আমি তোমাদের খোদা পুরুষ ছাড়া কোনো নারী, এমন জঘন্য কথা বলিনি। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নেককার মহিলার নেকি 70 জন পুরুষ আউলিয়ার সমতুল্য। যখন হযরত রাবেয়া বসরী ইন্তেকালের সময় হলো, তখন তার শিয়রে যেই সকল বুজুর্গ লোক বসা ছিলেন তাদেরকে তিনি বললেন, আপনারা এখন এখান থেকে চলে যান, এখানে আল্লাহর ফেরেশতারা আসছে, তাদেরকে এই জায়গায় খালি করে দিন। তা শুনে সবাই বাহিরে চলে গেল। তখন ভিতরে হে একটি আওয়াজ আসলো, হে প্রশান্ত আত্মা, আপন রবের দিকে চলো, এমন অবস্থায় যে তুমি তার উপর সন্তুষ্ট এবং তিনিও তোমার প্রতি সন্তুষ্ট। অতঃপর আর কোনো আওয়াজ না আসায় বুজুর্গ লোকেরা ভিতরে প্রবেশ করলেন। সেখানে গিয়ে দেখলেন রাবেয়া বসরী ইহকাল ত্যাগ করে আল্লাহর কাছে চলে গেলেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। তো বন্ধুরা, এইরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।